দাদাভাই দিদিভাই যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো আমি যেন সামনে এগিয়ে যেতে পারি আর আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। রেসিপির জন্য প্রথমে আলু আর মূলা কেটে কুটে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। আর যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো, কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি। এখানে আদা রসুনগুলো বেটে নিলাম। আর দেখো বন্ধুরা, এই যে টাকি মাছগুলো নিয়ে নিলাম রেসিপির জন্য। হালকা হলুদ দিয়ে মেখে নেব, হলুদ দিয়ে নিলাম। আর দিয়ে দিব সামান্য লবণ, লবণ দিয়ে মেখে নেব। আমার পাত্রটি খুব ছোট হয়ে গেছে, তাই এখানে মেখে নেব। এখানে ঢেলে নিলাম এগুলো মেখে নেওয়ার জন্য। দেখো বন্ধুরা, হলুদ আর একটু দিয়ে নেব, হলুদ একটু কম হয়ে গেছিলো। তো আজকে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
সয়াবিন তেল,
সয়াবিন তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। দেখো বন্ধুরা, আমার এই টাকি মাছ ভাজা প্রায় হয়ে আসছে। টাকি মাছগুলো ভেজে নিলাম এই কারণে যেন মাছের যে খাস্তা গন্ধ থাকে এটা শুধু দূর করার জন্য। তো দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া,
আর অ্যাড করে নিলাম ধনিয়া গুঁড়া।
আর দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম হালকা মাছের মশলা মশলা। দিয়ে দিব হালকা পানি, মশলাটা যেন পুড়ে না যায়, তাতে মশলা কষাতে সুবিধা হবে। হালকা পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন নিজের মতো করে। আর দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি।
দাদাভাই দিদিভাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর ইতিমধ্যে যারা যারা আমার এই পরিবারে সাপোর্ট দিয়ে আসছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। দেখো আমার যে মশলা থেকে পানি একদম ছেড়ে দিয়েছে, মশলাটা একদম কষানো হয়ে গেছে। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এই সবজিগুলো। দিয়ে দিলাম সবজি, অ্যাড করে নিলাম। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে মাখো মাখো করে মেখে মিক্স করে নিলাম। এখন হালকা ঢাকনা দিয়ে দেখে রাখবো।
পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, দুই মিনিট পর ফিরে আসলাম।
সবজিগুলো পরপর নাড়িয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। আবার ঢাকনা চাপা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। বন্ধুরা, যদি মনে হয় যে আপনাদের ভিডিও আমি দেখছি না বা দেখিনি, তো আমাকে নক করে দিবেন, ইনশাল্লাহ আমি দেখে আসবো। আমার এই সবজিটা প্রায় হয়ে আসছে, আর দুইটা মিনিট দুই মিনিটের জন্য ঢাকনাটা চাপা দিয়ে রাখলাম। তো দেখো বন্ধুরা, আমার যে সবজি কষা হয়ে গেছে। দিয়ে দেবো যে ফ্রাই করা টাকি মাছগুলো। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এরপর হালকা পানি দিয়ে নেব, পানি যোগ করে নিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে দেখে রাখবো, চুলার ভলিউমটা একটু বাড়িয়ে দেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে আসলাম। কি অবস্থা হয় আমার তরকারিটা। সবজির পানিটা প্রায় কমই আসছে। লবণ কম হয়েছিল, হালকা লবণ দিয়ে দেবো। হালকা লবণ যোগ করে নিলাম। আর কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
চলে আসলাম আবার পাঁচ মিনিট পর। এক পিস আলু নিয়ে নেব, আমার মা কৌশিকি খাবে, কৌশিকি মা খাবে, তাই এক পিস নিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। আর এক পিস মাছ নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার যে তরকারিটা একদম হয়ে গেছে, পানিটা শুকিয়ে পানিটা শুকিয়ে গেছে। চুলার আগুনটা নিভিয়ে দেব। পরিবেশন করার জন্য একদম রেডি।